Dighi কি রান্না করতে পারে?
হ্যাঁ পারি।
কি রান্না করতে পারে?
আমি মোটামুটি অনেক কিছু রান্না করতে পারি।
আজকে আমি তো শুনলাম আজকে টেবিলে খাসির মাংস ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আমি ওর অ্যাসিস্টকে বললাম যে এটা কে রান্না করছে, বললো আমাকে দেখাল দেখে আমি দিক ওর ওই রান্নার কালারটা দেখে, যেহেতু আমি রান্না করতে পছন্দ করি, আর ডেকোরেটটা দেখে আমার মনে হয়েছে যে না ও।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে তুমি এই যে খাসি রান্না করা, মাটন যে রান্না করার ব্যাপারটা, এটা তুমি শিখছো কার কাছে?
হ্যাঁ। আমি একদম একা। আমি একদমই একা। আমি কোথাও রান্না শিখিনি। আমি ইউটিউব দেখে, দেখে যা একটু আইডিয়া নেওয়ার, তারপরে আমি নিজের মতো করে মডিফাই করে হচ্ছে রান্না করি। আমি খাসি, গরু।
কিন্তু ফার্স্ট যখন তুমি রান্না করছিলা তখন টেস্ট কেমন ছিল এবং তা খেয়ে তোমার ফ্যামিলির লোকজন, তোমার বাবা বা আদার্স যারা, তাদের রিভিউ কেমন ছিল?
হ্যাঁ। না, বাবা আমার রান্না অনেক পছন্দ করে, অনেক পছন্দ করে।
নিশ্চয়ই ফার্স্ট রান্না ভালো হয়নি।
না, ফার্স্ট রান্না অনেক ভালো হয়েছে, টু বি অনেস্ট। ফার্স্ট রান্না আমি সত্যি ভালো হয়েছে।
আর এটা শোনো, সন্তান যখন রান্না করবে বাবা মা তো বলবেই যা ভালো হয়েছে, এটা তো স্বাভাবিক।
এমনি কি রান্না নিয়ে তোমার কোনো স্মৃতি আছে কিনা, মজার কোনো স্মৃতি বা হাসির কোনো স্মৃতি?
রান্না নিয়ে স্মৃতি আছে বলতে আমার একটা ওয়েব ফিল্ম ছিল শেষ চিঠি, চরকিতে গিয়েছিল। তো ওইটার শুটিং করতে গিয়েছিলাম আমি, এবং তার আগের দিন আমি হচ্ছে, তখনও আমি শিখছি, তখনও পুরোপুরি রান্না যাইনি, তখনও 2021 কি 22-এর কথা, 21-এর কথা। তো তখন আমি আগের দিন গরুর মাংস রান্না করেছিলাম, আমি সুন্দর করে ফ্রিজে রেখে চলে গেছি। তো বাবা রাত্রেবেলা খায়নি, সকালবেলা উঠে দুপুরবেলা বাবা খেয়েছে আর কি। তো আমি তো শুটিংয়ে চলে আসছি। তো আমি শর্ট দিয়ে এসে বিকালের দিকে আমি 3টা 4টার দিকে দেখি হঠাৎ করে আমার ফোনে মেসেজে একটা মেসেজ আসছে নাম্বার থেকে। বাবা মেসেজ পাঠিয়েছে যে তোমার গরুর মাংসটা অনেক মজা হয়েছে, আমি আজকে খেয়েছি, তুমি পাস করেছো।
বাহ
তো তখন মনে হয়েছে যে হ্যাঁ, তাইলে তো এখন রান্না করাই যায়। তো এই আমার বাসার মানুষ সবসময় আমার রান্না অনেক অ্যাপ্রিসিয়েট করে, আমার ভাইও অনেক অ্যাপ্রিসিয়েট করে, যে সবসময় খায় অ্যাপ্রিসিয়েট করে দেখি আমার মনে হয় আমার রান্না করতে আরো বেশি ভালো লাগে।
বাহ, এটা খুব ভালো। দাদাও দেখি যে বিভিন্ন সময় ফেসবুকে তোমার রান্নার মানে বিভিন্ন ফটোস ভিডিওস দেখি,
আমি মামার রান্নার অনেক অনেক ফ্যান, আল্লাহ।
না
তো তোমার কাছে দাদা রান্না কেমন লাগে বা
বেস্ট বেস্ট, এত মজার রান্না, টু বি অনেস্ট।
তোমার কি খাইয়েছে দাদা?
আমার হাঁসের মাংস হচ্ছে বেস্ট, এত মজা হাঁসের মাংস যে আমি মানে একদিন হয়েছে আমরা সবাই হাঁসের মাংস খেতে বসেছি একটা প্রোগ্রামে, বাবা হাঁসের মাংস রান্না করেছে এবং একের পর এক সবাই হাঁস খেয়ে যাচ্ছে, আমি আর ভাগে পাইনি।
হ্যাঁ
পরে আমি বাসায় এসে বলছি তুমি আমাকে পার্সোনালি হাঁস রান্না করে দিবে, এবং মামা নিয়েও আসছে।
হ্যাঁ, কবে খাওয়াবো? হ্যাঁ।
তো ওই জায়গা থেকে মামার রান্না অনেক মজা। এবং মামার বাসায় গেলে আমি তাকে বলি যে সে যেহেতু নারায়ণগঞ্জ থাকে, ওখানে কিন্তু বাজার খুব ফ্রেশ পাওয়া যায়, তো মামা বাজারও করে খুব সুন্দর।
হুম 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 হুম।
তো আমি তাকে বলে দিই যে আমি কিন্তু এই মাছ খাবো, এই মাছ খাবো, এই মাংস খাবো, তুমি রান্না করবে, এবং সব সে রান্না করে রাখে একা।